গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমরা ভালো আছি বলাটা ভুল, মানে আমার শরীরটা খুবই খারাপ। আমার পায়ে ব্যথা দিনে দিনে বেড়েই যাচ্ছে, যার জন্য সকালে আমি উঠতেও পারছি না। তোমাদের দাদাভাইকে কোনো রকমে এক কাপ চা করে দিয়েই আবার আমি শুয়ে পড়েছিলাম। শুধু কোমর থেকে পা অবধি আমার পেন হয়েই যাচ্ছে। আমার খুব হাঁটাচলা করতেও এবার কষ্ট হচ্ছে। তা বেশি বাড়াবাড়ি হলে দেখি ডাক্তার দেখাতেই হবে। তা চলো বন্ধুরা, ওরও আজকে স্নান টান কিছু হয়নি, এখন দেখো চা নিয়ে চলে এসেছি। আর আজকে ছেলের 2টো 10টা ডিউটি, তা ও এখনও শুয়ে রয়েছে, একটু বাদেই উঠবে। তা চলো বন্ধুরা, আমরা আগে চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, চাটা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। আর চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে আমি কি রান্না করছি। আমি বলি দেখো, কালকে রাতে আচার করবো বলেছিলাম, কালকে আর করিনি, সেটা আজকে করছি। মানে হাফ হয়ে এসছেই বলতে পারো। আর এদিকে আমার ভাত হয়ে গেছে আর ডাল হয়ে গেছে, তার মধ্যে আবার টিফিনটাও করে নিয়েছি। আজকে যেহেতু শনিবার, উল্টোপাল্টা কিছু খাবো না, সম্পূর্ণ নিরামিষ। আর এখানে করে নিয়েছি সুজির হালুয়া, এখানে ডাল সেদ্ধ করা আছে, আর ওইখানে ভাত উপর দেওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা, এখন সুজিটা খেয়ে নিই আমরা চারজনা, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো আমার স্নান পুজো কমপ্লিট, আর বাইরের হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে। দেখো ওয়েদারটা খুব সুন্দর, খেয়ে শান্তি, বসে শান্তি। আর চলো, আজকে তো শনিবার, নিরামিষ, তোমাদের তো মানে তোমরা তো জানোই। ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমি কি রান্না করেছি। দেখো এখানে বাদাম দিয়ে শাক ভাজা করেছি, আলু ভাজাটা ছেলের জন্য করেছি আর ওর জন্য একটু রেখেছি, পটল ভাজা, ঘি, এখানে আছে টক ডাল আর আলু ফুলকপির তরকারি। আর ম্যাডাম বসে গেছেন খেতে। তা ছেলেকে তো তোমাদের দাদাভাই খাবার দিয়েই এসছে, আর এবার আমরা তিনজনে খেতে বসছি। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে, আর এখন চা খাওয়ার সময়। আর এই যে তোমাদের দাদাভাই শুয়ে আছে, আর সুদেষ্ণা এখন চা করতে গেছে, আমাদের জন্য 3 কাপ চা করে নিয়ে আসছে। আর এই দেখো অলরেডি চলেও এসেছে চা নিয়ে। তা চলো, কি গো চাটা নাও, ওঠো। তা চলো বন্ধুরা, ওই যে সবসময় হাসি মুখে লেগেই রয়েছে, খুবই মিষ্টি। এটাই চাই যেন সবসময় হাসি মুখেই থাকে, এই কামনাই করি ঠাকুরের কাছে। আর তোমরাও আশীর্বাদ করো যেন ও এইভাবেই হাসি খুশি থাকে। তা চলো বন্ধুরা, আর আমার মুখ চোখের অবস্থা দেখো খুবই শোচনীয়, কারণ শরীরটা খুবই খারাপ। তোমাদের তো সকালবেলায় বলেছি, এতটাই পেন হচ্ছে, একটুও ভালো লাগছে না। আর শরীর খারাপ বলে আমার কাজ করতেও অনেকটা সময় লেগে যাচ্ছে। তা চলো বন্ধুরা, শরীরটা খুবই ক্লান্ত লাগছে, আজকে শান্তিপুরে বড় ননদের বাড়ি, বড় ননদের জায়ের ঘরে কালী পুজো ছিল, নিমন্ত্রণ করেছে, কিন্তু আমার যাওয়া হলো না। আবার প্রথমত হচ্ছে ভোটের জন্য বাসের অনেক গন্ডগোল হয়ে যাচ্ছে, সব বাস প্রায় নিয়েই নিয়েছে ভোটে। এবার যাওয়ার হলে আমি আর সুদেষ্ণাই হয়তো যেতাম, কারণ ছেলেও ডিউটি, আমাদের দাদাভাইয়ের তো ডিউটি আছেই, যার জন্য দুজনে একা একা রিস্ক নিলাম না যেতে। যাকগে, ওরা প্রসাদ পাঠিয়েই দেবে রাত্রে দাদার হাত দিয়ে, তখন প্রসাদটা খাবো। আর তা চলো এখন আপাতত চা খাই, তোমরা সঙ্গে থাকো। চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। সন্ধ্যাবেলায় ম্যাডাম এখন ম্যাগি নিয়ে বসেছেন, নিজের হাতেই ম্যাগিটা করে আনলেন। যাক, খেয়ে নে গরম গরম।
হ্যাঁ।
ও নিজের জন্য আর বরের জন্য বানালো, তাই তো?
হ্যাঁ, বর ডিউটিতে,
বর ডিউটিতে কে দিয়ে এলো বল?
বাবা দিতে গেল।
আর আমি বসে আছি এখন, তোমাদের দাদাভাই বেরিয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, ইনি এখন মার্কেটিং করে এলেন। কি কি মার্কেটিং করেছিস চ দেখা, কি কি করেছিস মুখে বল।
এই তো এটা একটা ফ্রক, এটা একটা কি
বাবা কিভাবে ভাঁজ করা, কুর্তিটা খোল, এটা একটু খুলতে
খুলছি, এটা সেট।
দেখা, দেখা পুরোটা দেখা, ভালো লাগছে কিন্তু বল।
হ্যাঁ, আর এটা তো প্যান্ট।
সেট এটা, তাই তো?
হ্যাঁ, প্যান্ট।
তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে। এটাও একটা কুর্তি, ক্যাটলগ।
কালারগুলো ভালো হয়েছে বল।
আর দুটো প্যান্ট, একটা পাটিয়ালি প্যান্ট আর একটা লেগিংস।
একটা লেগিংস আর একটা কুর্তি নিসনি?
হ্যাঁ,
আর একটা ওই তো, এই তো, এই তো অ্যাশ কালারেরটা, এই তো।
কোথায়? এটা তো একটা নিয়েছি।
তাহলে কটা কি নিলি বল? এই একটা কুর্তি নিয়েছিস, এই একটা কুর্তি, অনেক বাজার করে ফেলেছিস।
হ্যাঁ হ্যাঁ, আর এটা একটা ফ্রক, আর এই একটা কুর্তি, মোট চারটে।
তোর পছন্দ হয়েছে তো? এটা ফ্রক, এটা সেট, মোট চারটে, এটা সেট তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা কি প্যান্টটা কি প্লাজো?
হ্যাঁ, ওরকমই।
হুম, প্যান্টটা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ
আর একটা লেগিংস তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মিনু কোম্পানি। দেখ খুশি?
অনেক খুশি।
হ্যাঁ ঠিক আছে। তা চলো বন্ধুরা, ও তো মার্কেটিং করে এনেছে, সে তো দেখতেই পাচ্ছ, ও খুব খুশি, খুবই খুশি, অনেক এত এত খুশি।
অনেক খুশি, এত এত খুশি।
তা চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
আর ওর যে কুর্তিগুলো কিনেছে তার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে কালার, সেটা তোমরা একটু কমেন্টে জানিও।
বলো।
তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলার, সঙ্গে থেকো।